আজকে ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে পার্টি অফিসে আমরা অঞ্চল সভাপতি বলেছিল পার্টি অফিসে চলেন, ওখানে যে আলোচনা হয় আপনাদের একটা জয়নিং এর দিন হবে, সেই দিন আপনারা জয়নিং করবেন। আমরা দু চারটা গ্রাম থেকে নেতৃত্ব হিসাবে মোটামুটি 20-25 জন এসেছিলাম। এমন তো অবস্থায় আমাদের অঞ্চল ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব তখনও আসেননি, অঞ্চল সভাপতি ছিলেন, প্রধান স্বামী ছিলেন। এই মুহূর্তে আমাদের ফরিদপুর গ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্য মনিরুল হক তার কিছু বাহিনী নিয়ে এসে আচমকা আমাকে এক কথায় আমাকে একদম প্রাণ থেকে মানে বাদ করা, খুন করার পরিকল্পনা নিয়ে ওরা এসেছিল। যাই হোক, এখানে কিছু লোকজন ছিল, তারা প্রতিরোধ করে। আমাদের দু তিনজন ভালো আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। এই হচ্ছে আমার।
আপনারা কতজন?
আমরা মোটামুটি 2012 সালে টিএমসি করতাম। এটা বিশেষ কারণে পঞ্চায়েত ভোট থেকে এই অবধি আমরা দল ছাড়া আছি। পুনরায় আমরা এই দলে যুক্ত হওয়ার জন্য এসেছিলাম আলোচনা।
তারপরে উনি আপনাদের সঙ্গে বক্তব্য
আর
তারপরে ওই এলাকার মেম্বার এসে আপনাদের সঙ্গে মারধর থানায় অভিযোগ করতেন?
হ্যাঁ হ্যাঁ, থানা অভিযোগ করব।
কি নাম আপনার?
হারুন আল রশিদ, ফরিদপুর।
কোথায় বাড়ি? আপনারা কোন দল করতেন?
আমরা এখন বর্তমানে সিপিএম দল করতাম।
আহত কোন দলের আছে আপনাদের?
আহত আমাদের দলেরও আছে, কংগ্রেসেরও আছে।
কজন আছে?
তিনজন মতো জখম হয়েছে।
এটা অঞ্চল সভাপতির সঙ্গে, প্রধানদের সঙ্গে, ওইখানকার যারা নেতৃত্ব ছিল তাদের সঙ্গে আলোচনায় কিছু মানুষ তারা একটা আলোচনা পর্বে এসেছিল, যেখানে আমরা আলোচনা করব। আমাকে ব্লক সভাপতি বলল যে আপনি আমাদের পার্টি অফিসে একটু আসুন। ব্লক সভাপতি আসতে দেরি করেছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আসতে দেরি করেছে। আমি এসে পৌঁছালাম, দেখলাম কিছু মানুষ ওর পার্টি এবং যারা আলোচনা করবে তারা এসেছিল। হঠাৎই দেখা গেল আচমকায় ওই যে একটা মেম্বার, তার নাম আনিরুল শেখ, উত্তেজিত অবস্থায় বলল যে তোরা কেন এসছিস? বলতে বলতে দুই পক্ষে উঠে দাঁড়িয়ে তারা বাইরে ঝামেলাটা করেছে। আমরা অতর্কিত সেভাবে আমরা প্রত্যক্ষ থাকলেও সেখানে আমরা ওখানে যাইনি, ওরা তোরা বাইরে তারা করেছে। একটা এটা ন্যাক্কারজনক ঘটনা, একটা দল সিস্টেমের বাইরে ঘটনা, এটাকে আমরা পছন্দ করি না। জেলা নেতৃত্বকে জানানো হয়েছে এই ব্যাপারটা, তারাও ভালো চোখে নেয়নি এবং আমরা আমাদের দল এবং আমরা নেতৃত্ব আমরা ভালো চোখে নেইনি। এটাকে সে যেই হোক না কেন আইনি ব্যবস্থা নেবে।
সেই ব্যক্তি হয়েছিল
দলে তো আমাদের দলের তো টিএমসির তো মেম্বার অবশ্যই,
যাদের উপর মারধর হয়েছে তারা
তারা অন্য দলের হলো, তারা দলে আসছিল আলোচনা করতে, যে ওরা কিছু মানুষ ওখানে তার সঙ্গে আলোচনা করে তারা এদের সঙ্গে আলোচনা করবে, একটা যোগদান করবে বলে তারা আলোচনা ভিত্তিক এসেছিল। সেখানে ব্লক সভাপতি রাস্তায় ছিল, তার সঙ্গে আলোচনা হতো, সেই ব্যাপার নিয়ে আলোচনা কবে কত কবে হবে সেটা নিয়ে আলোচনা হতো। না হওয়ার আগে এই ঘটনা ঘটেছে। আমি এসে পৌঁছে দেখলাম এই অবস্থা ঘটনা, মানে ব্লক সভাপতি তখন আসেইনি, এবার তাকে আলোচনা সুযোগই করা হয়নি, তিনি রাস্তায় ছিলেন। আমরা এসে পৌঁছে দেখলাম একটা বিপজ্জনক ঘটনা দুই পক্ষের আরম্ভ হয়ে গেছে। দুই পক্ষ বলা ওনা আলোচনা করতে গিয়ে আনিসুর যে নামটা, আনিসুর মেম্বার, সেও উত্তেজিত অবস্থায় তাকে তুই কেন এসছিস, তোরা কেন এসে বলে হট্টগোল করতে তারা বাইরে গিয়ে ঝামেলাটা করেছে।
কোন এলাকা?
মেম্বার যে ফরিদপুর, ফরিদপুর।
আপনার নাম?
আমার নাম চাঁদ মোহাম্মদ, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ।
বলা ঠিক নয়। আজকে দেখুন, ভগবানগোলা 2 নম্বর দলীয় কার্যালয়ে আমডহরা অঞ্চলের অঞ্চল সভাপতি এবং আমাদের আমডহরা গ্রাম পঞ্চায়েতের প্রধান নেতৃত্বে, ওখানে পঞ্চায়েত সমিতি মীরা বিবি, তিনজনের নেতৃত্বে আমডহরা অঞ্চলের কয়েকটা বুথে, বিশেষ করে ফরিদপুর, সানকিডাঙ্গা, ফরিদপুর, টুপিডাঙ্গা তিনটা বুথ, কোলান, রাধাকান্তপুর, এরকম কয়েকটা বুথের বেশ কিছু নেতৃ স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল। আমাকে বেশ কয়েকদিন থেকেই আমাকে আমাদের লোকাল নেতৃত্ব, অঞ্চল সভাপতি, প্রধান, ওই অঞ্চলে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির বাড়ি, তিনিও আমাদেরকে বলেন। আমি বলি হ্যাঁ, আমরা স্বাগত জানাবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের কাছে নির্দেশ যে মানুষ দলে এলে তাদেরকে দলে সামিল করতে হবে এবং যারা দলে যোগদান করার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, আগ্রহী, তারা প্রতিষ্ঠিত রাজনৈতিক সব এলাকার ব্যক্তিত্ব, তারা সিপিএম কংগ্রেস দল থেকে। তা আজকে আমাদের আমডহরা অঞ্চল সভাপতি এবং প্রধান আমডহরার নেতৃত্বে, ওখানকার পঞ্চায়েত সমিতি আমাদের সভাপতি নেতৃত্বে তারা এখানে এসছেন, বেশ কিছু নেতৃত্ব। আমি বাড়িতে ছিলাম। আমি অঞ্চল সভাপতি আমডহরা বললাম যে আপনারা, আমাকে ফোন করেছিলেন যে কখন আসবে, আমি বললাম যে আমি 5টার আশেপাশে আসছি। আমি বাড়িতে ছিলাম, ইতিমধ্যে তারা এখানে এসে পৌঁছেছেন। হঠাৎ করে ফরিদপুরের এক আমাদের দলীয় মেম্বার কয়েকজন ব্যক্তিকে দেখে হঠাৎ করে তুমি বা তুই কেন পার্টি অফিসে বলি, তার উপর হঠাৎ করে চড়াও। এই হয়েছে আজকের ঘটনা। দেখুন, দলের নির্দেশ, তার এই অসভ্যতা, তার এই আচরণ বিষয়টা আমি আমার জেলা সভাপতি মহাশয় অপূর্ব সরকার ডেভিড তাকে আমি জানিয়েছি, আমি আমাদের সাংসদকে জানিয়েছি। তারা বিষয়টা ভালোভাবে নেননি, বলেছেন না এই জিনিস, এই উদ্ধত্ত, এই স্পর্ধা মানা যাবে না। কারো যদি কোনো বক্তব্য থাকে এ নিয়ে, সেটা দল আছে, দলীয় ফোরাম আছে। আমি বাড়িতে ছিলাম, আমার জন্য অপেক্ষা করতে পারতেন যে আমি এলে আমাকে বলতে পারতেন যে এরা এদেরকে কেন ডাকা হয়েছে, কি বিষয়ে ডাকা হয়েছে। আমি বিষয়টা নিশ্চয়ই আমার মতো করে তাদেরকে করে করতাম। কিন্তু দলীয় কার্যালয়ে তারা আলোচনার জন্য এসছেন যে আমরা, এবং তার সাথে আরো অন্যান্য অঞ্চলেরও কয়েকজন নেতৃত্ব ইচ্ছা প্রকাশ করেছেন আমাদের দলে যোগদান করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক রণনীতিতে সামিল হওয়ার জন্য। আমরা তাদেরকে তার মানে welcome জানানোর জন্য আমরা আজকে যে পরবর্তী একটা ডেট করে আমরা টুপিডাঙ্গাতে কি ফরিদপুরে বা কোথাও একটা ভালো পরিবেশ করে একটা ই করে মিটিং করে সেখানে জেলা নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা যোগদান করব, এ বিষয়ে তাদেরকে ডাকা হয়েছিল। এমতো অবস্থায় এই ধরনের ঘটনা, যাই হোক দলীয় নেতৃত্বকে আমি জানিয়েছি, আমি আমার জেলা সভাপতি।
কেউ কি আহত হয়েছে?
আহত বলতে আমি দেখুন ওই মুহূর্তে যেহেতু ছিলাম না, আমি এসে যে ঘটনা শুনলাম এবং এটা একদম আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত ঘটনা। আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকে ইতিপূর্বে অদ্যাবধি এই ধরনের কোনো ঘটনার সাক্ষী আমাদের ব্লক নেই। ইতিপূর্বে একটা যে কেউ কাউকে চড় থাপ্পড় বা এই দলীয় এটা আমি তো তার মানে স্তম্ভিত এই আচরণে। যাই হোক, আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন প্রশাসনের মতো আইনানুগ ব্যবস্থা নেবেন। যিনি দোষ করেছেন আমরা কঠোর শাস্তি চাই। আমি যে এই ধরনের অসভ্যতা বরদাস্ত করা যাবে না।
কতজন অ্যারেস্ট?
সেটা দেখুন আমি সেটা বলতে পারবো না। আমি এলাম, আমি এসে যেটা দেখলাম এখানে ভাঙচুরের কোনো বিষয় নাই। এখানে কেন এটা হবে যে কেউ দলীয় কার্যালয়ে যদি আসে তো তার যদি অপছন্দের ব্যক্তি হয়, দল আছে, দলকে বলবেন যে এই ব্যক্তিকে আমাকে বলতে পারতেন, তিনি কারোর সাথে কোনো কথা না বলে এই ধরনেরই, এটা তো তার মানে কক্ষ তো দল অনুমোদন করে না। আমি জেলা
আপনাদের পক্ষ থেকে কি থানায় অভিযোগ?
না, সেটা দেখুন আমাদের পক্ষ থেকে এই নয়, এখানে যারা ই হয়েছে তারা নিশ্চয়ই অভিযোগ তাদের মতো করে তারা করবেন। আমি শুনলাম যেটা আমিও দেখিনি, এসে শুনলাম যে একজন দুজন একটু ই হয়েছে অতর্কিত ভাবে, যে হঠাৎ করে একটা ই নিয়ে কারোর উপর চড়া হওয়া, সেই হিসাবেই এ হচ্ছে বিষয় আজকে। তো আমরা একটা জিনিস যে না, এই জিনিস যে বা যারা ঘটিয়েছেন, আমরা এটা তৃণমূল কংগ্রেস এই কালচারে বিশ্বাসী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই কালচারে বিশ্বাসী নয়, এবং দল এখানে আমরা এই বিষয়টা আমি জেলা নেতৃত্বকে এবং আমি আমাদের সাংসদকে জানিয়েছি, তারা বলেছেন না এই জিনিস বরদাস্ত করা যাবে না।
যে মেম্বার এই কাজটা করেছে ওনার নাম কি?
অনিরুল ইসলামের নেতৃত্বে, আমি যদিও ছিলাম না এখানে, আমি শুনলাম তার নেতৃত্বে এই ঘটনা ঘটিয়ে হয়েছে।
সে কোন সংসদের মেম্বার?
সে ফরিদপুর সংসদের মেম্বার, আমডহরা অঞ্চলে, হ্যাঁ তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের।
ওখানে ওই বুথে আমরা বরাবর জন্য পিছিয়ে থাকি। এবারও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে 2023-এ তিনটার মধ্যে দুটো সিট আমরা লস করেছি, একটা সিট সেই জায়গাটাকে ওভারকাম করার জন্য আমরা ওখানকার কিছু ব্যক্তি আমাদের সঙ্গে দলের সামিল হওয়ার ইচ্ছা প্রকাশ করে, তার জন্য আমরা আলোচনার জন্য ডেকেছিলাম। এবং তার সাথে আমডহরা অঞ্চলে অন্যান্য বুথেরও বেশ কিছু নেতৃত্ব ছিল কংগ্রেস।
কিন্তু বিরোধীরা এটা
না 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 না, ও কোনো বিষয়ই নয় এটা। এটা বিরোধীরা দেখুন, আমাদের ভগবানগোলা দিয়ে তথা বাংলাতে কোথাও তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব বলে কোনো জিনিস নেই। তৃণমূল একটা ঐক্যবদ্ধ একদম পরিবার, যেটা একমাত্র তৃণমূলই সেটা প্রমাণিত বিগত দিনে করেছে এখনো পর্যন্ত, যে এখানে গোষ্ঠী দ্বন্দ্ব কোনো গল্প নেই। কেউ এই কথা বলে থাকলে তারা তাদের মতো করে বিষয়টাকে মুখরোচক করে বলার চেষ্টা করছে। গোষ্ঠী দ্বন্দ্বের কোনো বিষয় নেই।
আপনার নাম?
আমি আব্দুর রব, সভাপতি, বাংলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।